ফরজ গোসল কারণ বশত বিলম্বে করলে কোনো গোনা হবে কিনা বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি অজু ছাড় হাতি শুরু পড়া যাবে কিনা বা কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে মহিলারা কি জানা নামাজ পড়তে না আসলে পর থেকে আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কতটা সত্য মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলত আছে কিনা খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দেওয়া অবশ্য মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন মহানা না দিয়ে স্ত্রীর কাছ থেকে করলে মাপ চেয়ে নেওয়া যাবে কি বাবা মায়ের কাছ থেকে না বলে টাকা নেওয়াটা কি ইসলাম চুরি হিসাবে বিবেচিত হবে ইসলামে নেফাস অবস্থায় আয়তুল কুর্সি বা অন্য কোন দোয়া পড়া যাবে কিনা আপনাদের প্রশ্ন উত্তর আলোকিত ভবনে প্রবেশ করতে যাচ্ছি আমি তো জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে কোন কারণে যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে কোন শরীফ তার করার জন্য আপনার মুখস্থ অজু থাকা জরুরি নয় মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসলের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত

নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতা মূল বিষয় এরপর সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাবার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো আহ অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে আহ ঢেকে আপনি খেতে পারেন বিশেষ লেখা হয়েছে যে মত অনুযায়ী মাথায় খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানুষের থাকা উচিত সেটি হচ্ছে না এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাতরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাদ যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য কারণ মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরে ফেলা উচিত তবে সালাতের এটার কারণে কোনো ক্ষতি হবে না এরপরে মুক্তা চৌধুরী আপনি লিখেছেন মসজিদের পাশে কবর দেওয়ার বিশেষ কোনো ফজিলতা আছে কিনা বোন মুক্তা মসজিদের পাশে কবর দিলে বিশেষ কোনো উপকারিতা আছে বলে আমার জানা নেই বরং আমাদের কবরে আমাদের আখেরাতে আমাদের আলমে বার্জাকে উপকারিতাটি নির্ভর করে আমাদের আমলের উপরে আপনি যদি ভালো আমল করে যান আপনার কবর যদি জঙ্গলেও হয় আপনি যদি কোনো পশুর পেটেও চলে যান আপনি যদি সমুদ্র নিমজ্জিত হয়ে যান আল্লাহ আপনার ধ্বংসাবশেষ যেখানে থাকবে সেখানে আল্লাহ রবুল আলমিন আপনার জন্য শান্তির ব্যবস্থা করবেন আপনি জান্নাতি হিসাবে আল্লাহর কাছে নিবন্ধিত হবেন আল্লাহর কাছে জান্নাতের মেহমান হিসাবে আপনি আপ্যায়িত হবেন কিন্তু আপনার যদি আমল খারাপ থাকে তাহলে মসজিদের পাশে কেন মসজিদের ভেতরে কবর দিলেও কিন্তু তার দ্বারা আপনি উপকার লাভ করবেন না মমিনুল ইসলাম রুবেল মমিনুল ইসলাম রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোর কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়গা রয়েছে নয় সহি মুসলিমের সার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে উন্মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় আছে একটি হাদিস এরকম রয়েছে নাবিলাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তার একটা দলিল হলো সৈব খারিতে বর্ণিত হয়েছে যে আইবার সালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসার ইসরাত ইসলামের ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়া সেগুলোর বিধান আমাদের জন্য খুব বহু যে প্রযোজ্য তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় বেলাল হোসেন জানতে চেয়েছেন চার রাখা বিশেষ নামাজের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূরত পড়ে ফেললে করণীয় কি হানাফি মাসাব অনুযায়ী আল্লাহ মুসল্লাহ মাহমাদ এ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্ধা সৌ দিবেন অন্যান্য অনেক ওলামা একরাম অবশ্য বলেন যে না এই কারণে সিদ্ধা সৌ দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এই জন্য সিদ্ধা সৌ দিতে হবে না আর সৌদি আরব উল্লাম একরাম কি বলেন ফেরদাউ সালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকে আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন

পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়েছে আপনি ফজরের নামাজের মুহূর্তে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য ওজু করে ঘুমানোটা হলো শুননা নাবিল আসলাম এটি করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারে কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করে ফরজ যেহেতু রয়েছে দুটো গোসল করে ফেলতে পারে সেটা ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই আর রাশেদ খান লিখেছেন মহারণা না দিয়ে স্ত্রীর কাছ থেকে মাপ চেয়ে নেওয়া যাবে কি স্ত্রীর কাছ থেকে না নাচে মাপ চেয়ে নিলে সেটা জায়েজ হবে কিন্তু আপনি বিয়ের আগে থেকে প্ল্যান করছেন যে আমি রাতে বাসো রাতে স্ত্রীর কাছে মাপ এটা তো ছোট লোকই এটা তো স্পষ্ট ছোট লোকই আপনাকে বিয়ে করতে গিয়ে বলেছে যে আপনি দেওয়ার ক্ষমতা না থাকে হ্যাঁ আপনি দেয়ার ক্ষমতা ছিল প্ল্যান ছিল কোনো কারণে হয়ে উঠলো না আপনি তখন মাপ চান একটা ব্যাপার ভাবে আপনার স্ত্রী যদি আপনাকে সন্তুষ্ট জিততে মাফ করে দেন তাহলে মাফ হয়ে যায় সুরানি সা চব্বিশ সঙ্গারে তাহলে বলেছেন পলাজোনা হা আলাই কুফিমা পার অদৈ বিহী বাদ রি ফরিদ অর্থাৎ নির্দিষ্ট মহর ধার্য করার পর তোমরা যেটা ওপরে সন্তুষ্ট হবে উভয় পক্ষ সেটা আল্লাহ বলেছেন যে তোমাদের স্ত্রী যদি তোমাদেরকে কোন ছাড়দের মহার ব্যাপারে তাহলে সেক্ষেত্রে সেই ছাড় তোমরা গ্রহণ করতে পারো কিন্তু আমার জানা নাই যে কোন সাহাবি মহর যাওয়ার পরে পর যা মাপ চাইছেন যে আমাকে মাফ করে দাও এটা আমাদের কাপুরুষতা এখন আসলে পৃথিবীতে ভাবের অভাব ধরার সময় দশ লাখ বিশ লাখ দড়ি ভাবের জন্য দেড় পরে মাপ চাই আমরা তলে তলে এটা উচিত না এটা কাপুরুষতা এবং আগে থেকে সেই জন্য আমাদের প্ল্যান থাকা উচিত মৌলিকভাবে যদি স্ত্রীর কাছে আপনি মাপচা তিনি যদি মন থেকেই মাফ করে দেন আপনার মাফ হয়ে যাবেন ইনশাআল্লাহ এসকে মেদি হাসান শুভ আপনি লিখেছেন বাবা মায়ের কাছ থেকে না বলে টাকা নেওয়াটা কি ইসলাম চুরি হিসাবে বিবেচিত হবে ইসলামে এই জন্য কি কি আমাদের দিন শাস্তি পেতে হবে ভাই শুভ খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন বাবা মার পকেট থেকে টাকা চুরি করেননি এরকম ছেলে বা এরকম মেয়ে এরকম কিশোর বোধ খুব কমই পাওয়া যাবে আমরা বেশিরভাগ লোকই হয়তো এই মাসালায় ধরা পড়ে যাব তো এক্ষেত্রে ইসলামের শরিয়ার যে মূলনীতি সেটা আমরা যদি বলতে যাই তাহলে বলতে পারি যে বোখারি মুসলিম যে বর্ণনা করেছে যে নবী করিম সাল্লাহ কাছে এক ব্যক্তি এসে বললো ইয়ারসুল্লাহ আমার ছেলে সে আমাকে আমার যে ব্যবহার বহন করার তার দায়িত্ব আছে আমার কোনো উপার্জন নাই সেটা সে দেয় না তাহলে সেক্ষেত্রে আমি তার সম্পদ থেকে নিতে পারি কিনা তখন নবী আলাহাম বলেছেন যে তুমি তোমার সন্তানের সম্পদ থেকে তোমার ব্যয়ভার বহনের জন্য যা প্রয়োজন সেটা তুমি নিতে পারো তাকে না বলেও নিতে পারো কারণ বাবা যখন বৃদ্ধ হয়ে যান সন্তান যখন উপার্জন অক্ষম হয়ে যায় বাবার যখন উপার্জন বন্ধ হয়ে যায় তখন তার জন্য ব্যয় করা সন্তানের কর্তব্যের অংশ হয় সেই হিসাবে সন্তান ব্যয় করবে তার জন্য তিনি তার দায়িত্ব পালন করছে না তাহলে আপনি আপনার হক বা অধিকার প্রাপ্য যতটুকু আপনার ব্যবহারের জন্য প্রয়োজন আপনি নিতে পারেন ঠিক একইভাবে আপনার বাবা আপনার স্কুলের খরচ দিচ্ছেন না আপনার বাবা আপনার প্রয়োজনীয় খরচ দিচ্ছেন না টিফিনের টাকা দিচ্ছেন না কৃপণতা করছেন তাহলে সেক্ষেত্রে আপনি ওই পরিমাণ তার কাছ থেকে নিতে পারেন কিন্তু যদি তিনি আপনার সেই মৌলিক প্রাপ্য যেটা না হলে না বেঁচে থাকার জন্য যা দরকার সেটা আপনাকে উনি ঠিকই প্রোভাইড করছেন এরপরও আপনি আপনার এক্সট্রা খরচ তথা কথা আপনি বন্ধুদেরকে আপনি ট্রিট দিবেন পাঠিয়ে দিবেন হান করবেন টান করবেন এই সমস্তগুলোর পয়সা যদি তাদের কাছ থেকে বা আমার পকেট থেকে আপনি তাদের অজান্তে নেন তাহলে সেটা কিন্তু চুরি হিসেবে গণ্য হবে গুণা হবে বড় হওয়ার পরে বাবা মার কাছ থেকে এটার জন্য ক্ষমা চেয়ে নিতে হবে বা তাদেরকে এগুলো দিয়ে দিতে হবে অবশ্যই এটা আপনি যখন বুঝবেন হবে তখন ছোটোবেলায় করেছেন প্রাপ্তবয়স্ক হন নাই তখন তো হিসেবের খাতাই ঘোরেন আপনার অতএব সেটার জন্য ইনশালদার কাছে জব্দি করতে হবে না তারপরেও বাবা মার কাছ থেকে সেটার জন্য বলে নেওয়া উচিত এবং দায়মুক্ত করে নেওয়া ভালো